আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আজকে তেলঝুরি জমি মেলায় ঘটে গেল এক মর্মান্তিক কী বলবো পানিপথের দুর্ঘটন বাজির নৌকা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল তাদেরকে এই যে দেখতেছেন একটা টলার যাই বলেন না কেন বিভিন্ন এলাকায় আমাদের এলাকায় টলার পরে এই টলারের দৃষ্টিকোণাভাবে তারা বাজে গান বাজিয়ে উশৃঙ্খল নাচ গানের সাথে সাথে তাল মিলিয়ে এই নৌকার উপর দিয়ে সরাসরি নৌকার উপরে কীভাবে উঠাই দিয়েছে এবং এই নৌকায় যারা মাঝে ছিল বা যারা বৈঠা ছিল তারা উঠে কিভাবে এদেরকে মানে পিটানি দেয় এবং ভাঙচুর করে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর ভিডিওটা করছিলাম না ভিডিওর মাঝেই এরকম একটা দৃশ্য ধরা পড়ছিল যাই বলে না কেন দেখেন উঠে ওরা কীভাবে এদেরকে পিটাচ্ছে আসলে এদেরকে পিটানোই উচিত কারণ এরা এত পরিমাণ বাজে গান বাজায় এবং যেভাবে অঙ্গভঙ্গি দিয়ে এরা নাচ গান করতেছিল এটা দেখার মানে কি বলবো ধরো সজ ছিল না মানুষের কিছু কি করবে এদের কিছু বলার ছিল না তারপরেও যে এইভাবে একটা বাজির নৌকা নৌকাটাকে ডুবিয়ে দিল আর ভেঙে গেছে এরা প্রতিযোগিতা ক্ষেত্রে ছিটকে গেছে এ ধরনের অনেক ধরনের সমস্যার সম্মুখীন তারা হয়েছে কিন্তু কমিটি আমি দেখলাম যে কমিটির কোনো লোকজন আসে এদেরকে কোনো সহযোগিতা করে না বা যারা এই নৌকাটাকে ডুবাই দিচ্ছে তাদেরকে সব সবথেকে বেশি খারাপ লাগছে যে কমিটি কি ধরনের কমিটি করছে এই নৌকা বাজ কমিটিগুলা বুঝলাম না এত বড় একটা দুর্ঘটনা ঘটলো কিন্তু তাদের কমিটির কোনো লোকজনই এখানে আসে নাই এইরকম একটা বিশৃঙ্খ বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেখানেও আসে নাই দেখেন কীভাবে ভাঙতেছে এরকম ভাঙা উচিত আমি মনে করবো অনেকেই মনে করতে কমেন্ট যে এইগুলো ভাঙা ঠিক না বা এইরকম ভাঙতেছে না আসলে এই যে সব যারা এই ধরনের কাজ করছে বা এই যে দুষ্টু পোলাভান যেভাবে গান বাজনা করতেছিল এদেরকে এরকমই সাহায্য করা উচিত আমি মনে করি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ